তার মানে নামাজে যে আপনি ভদ্রভাবে দাঁড়াবেন, আল্লাহ বলছেন এই ভদ্রতার প্রথম পাঠ হচ্ছে কি? পোশাক, তাই না? আপনি বিডিও অফিসে যাচ্ছেন, তখন হ্যামসাম একদম সেজে গুজে ফক্স সেন মেরে বুকে পেন, আর সাংঘাতিক ব্যাপার। আপনি কোন মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন, আপনি থানায় যাবেন, সুন্দর পোশাক পরে। আর আল্লাহর ঘর যখন মসজিদে যাচ্ছেন তখন মনে হচ্ছে লালগোলা থেকে ভিখারির বেটা ভিখারি ঢুকছে, ছেঁড়া জামা পরে, বগলের গন্ধতে ঘুম হয় না, জীবনে কোনোদিন জামা কাপড় কাচে না, পরিষ্কার এলোমেলো, ওই দেখবেন মসজিদে গিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। এই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আগেও বলেছি, আবার আজকে বলছি, অন্তত পক্ষে আপনি 5 ওয়াক্ত নামাজের জন্য দুটো পাঞ্জাবি ব্যবহার করুন। আপনি কেন এটা ভাবছেন? কেন কি ভাবছেন যে আমি গরিব হয়ে গেলে আল্লাহ মনে হয় কবুল বেশি করবে? এটা ভাবছেন? একদমই নয়। আরে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে মানে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে, আপনি তার নিয়ামতের শুকরিয়া স্বরূপ আপনার টাকা যদি বেশি থাকে ভালো পাঞ্জাবি পরুন অবশ্যই, তো আল্লাহ আপনাকে দিয়েছে নিয়ামত। আপনি চুপ করুন তো, আজকে 3-4টে জলসায় গিয়ে এরকম আপনি ব্যস্ত করছেন, চুপচাপ মেরে বসুন। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আপনি ভালো পোশাক পরুন, সলাতে যান, নামাজের জন্য একটা টুপি ব্যবহার করুন। চলুন এইবার আপনাকে বলছি, আপনি বারবার যে বলছেন পাঞ্জাবি পরবেন না, আরে ইসলামে পোশাকের তেমন কোনো বিধান নয়। গাঁটের উপরে কাপড় পরতে হবে ঢিলা ঢালা, এটাই চূড়ান্ত। হাত পর্যন্ত পরবেন, এটাই ঠিক। অনেকজন আবার দেখছি বগল কাটা গেঞ্জি পরে মসজিদে নামাজ পড়তে চলে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? নামাজ হবে না এটা আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া তো এমনি আমি দেওয়ার যোগ্যতা নেই, নামাজ হবে না এটা আমি বলছি না, তবে নেকি অবশ্যই কম হবে, অবশ্যই নেকি কম হবে। আর এটা আদবের খেলাফ। আপনি মসজিদে যাচ্ছেন আল্লাহর ঘরে, সুন্দর পোশাক সুন্দরভাবে সেজে তবে আল্লাহর ঘরে যান। আমাদের সব হিতে বিপরীত। আমরা আল্লাহর ঘরে যখন যাই, ওই মাঠে কাজ করছিলাম, এসে ফটাম করে ঢুকে গেলাম, যাচ্ছে কি যাচ্ছে না? আল্লাহ তাআলা বলছেন খাশিউন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি রাতের বেলা সলাতে দণ্ডীয়মান হয়েছেন। একজন সাহাবী আল্লাহর নবীর নামাজটাকে রাতের বেলা লক্ষ্য করছেন। বিশ্ব নবী সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, তারপরে সূরা বাকারাটা পুরোটাই তেলাওয়াত করলেন, তবুও বিশ্ব নবী রুকুতে যাচ্ছেন না। আবার আল্লাহর নবী আবার সূরা ইমরানটা তেলাওয়াত করলেন। সাহাবী বলছেন যে আমার আশঙ্কা হচ্ছে যে আল্লাহর নবী মনে হয় রুকু দিতে ভুলে গেছেন। আবার বিশ্ব নবী তিনি রুকুতে যখন গেলেন, রুকু থেকে উঠতে মনে হয় তিনি ভুলে গেছেন। এতক্ষণ তিনি রুকুতে রয়েছেন, যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ তিনি রুকুতে রয়েছেন। আবার রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, এইটা বলার পরে আল্লাহর নবীকে দেখলাম তিনি সেজদাতে গেছেন। বিশ্ব নবী যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ রুকুতে ছিলেন, যতক্ষণ রুকুতে ছিলেন ততক্ষণ তিনি সেজদায় রয়েছেন। এইটা হচ্ছে বিশ্ব নবীর সালাত। আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে ফজরের সময় দেখতে পেতেন যে পা গুলো ফুলে গেছে। ও দয়ার নবী গো, আপনার জীবনে তো জান্নাত ঘোষণা করে দেওয়া হয়েছে, আপনার এত নামাজের কি প্রয়োজন, আপনার এত ইবাদতের কি প্রয়োজন? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, আমি জান্নাতে যাব এ কথা ঠিক, আমি জান্নাত ঘোষণা হয়েছে আমার জন্য এ কথাও ঠিক, তবে আয়েশা শুনে রেখে দাও, আমি কি আল্লাহর নিকটে আর উত্তম হতে পারি না। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্ব নবী রাতের বেলায় এত নামাজ পড়তেন, এত সালাত আদায় করতেন, এত কিয়াম করতেন, এত দাঁড়িয়ে থাকতেন যে সকালবেলা দেখা যেত নবীজির পা গুলো ফুলে যেত, ফুলে যেত। আমাদের রমজান মাসে ইমাম সাহেব রাখা হয়েছে হাফেজ সাহেব। হাফেজ সাহেব কোরআন তেলাওয়াত করছে তারাবিতে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। তা 8 রেখাত তারাবি পড়তে টাইম লেগেছে 1 ঘন্টা 10 মিনিট। তা মুসল্লিরা বাইরে এসে বলছে, হাফেজের জাত, হ্যাঁ, এর কোরআন পড়তে জানে, পাল্টা, এ পাল্টে দিয়ে আর একটা হাফেজ এনেছে। ও এসেই নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আলামিন 32 মিনিট 8 রেখাত শেষ করে দিয়েছে। তখন গায়ের লোক বলছে, এই শালা হচ্ছে অরিজিনাল হাফেজ। হাফেজ কাকে বলে দেখ, আর আগে যেন গরুর গাড়ি চলছে। আচ্ছা বলুন তো কোনটা ঠিক ছিল? আমরা মনে করি কোনটা ভালো? আল্লাহু আকবার।
সিনেমা হলে পাঠান দেখতে গেলে তখন কোন দিকে যে টাইম চলে যায় কিচ্ছু বোঝা যায় না, তাই না? গানের আসরে গেলে যে কোন দিক দিয়ে টাইম চলে যায়। আর ইমাম সাহেবের যদি খোদবা 2 মিনিট যদি এদিক ওদিক সিগন্যাল দিচ্ছে টাইম শেষ, তাই না? বাস্তব না অবাস্তব? আল্লাহু আকবার। ইমাম সাহেব যদি একটু ভালো ফজরের কেরাত করছেন, পড়তে ভালো লাগছেন, আল্লাহু আকবার, ফজরের সময় একদম নিস্তব্ধ পরিবেশে কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না? লাগে তো, লাগে। তাই ইমাম সাহেব সেই হিসেবে একটা বড় করে সূরা ধরেছে, সঙ্গে সঙ্গে অভিযোগ, অভিযোগ সঙ্গে সঙ্গে। অথচ 2.5 ঘন্টা সিনেমা দেখে এলো, ওর কোন অ্যালার্জি লস, এনার্জি লস হলো না। আর মসজিদের বেলাতে অ্যালার্জি। কথা বাস্তব না অবাস্তব? খাশিউন। নামাজ যখন পড়বেন খুব ধীর স্থির ভাবে রুকু সেজদা করবেন, ধীর স্থির ভাবে কি করবেন? কেরাত করবেন। আর আমাদের এমন নামাজ, আল্লাহু আকবার, মানে যে যত বেশি তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে এই প্রতিযোগিতা চলছে, চলছে না? চলছে। আল্লাহ তাআলা বলছে ফেরদাউসে যদি যেতে চাও নামাজ আস্তে আস্তে পড়ো, নম্রতার সাথে, ভদ্রতার সাথে, খুব ধীরে সুস্থে রুকু সেজদা করো। ইনশাআল্লাহ আমরা করব, ইনশাআল্লাহ একটু আস্তে আস্তে সালাত আদায় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কি বলেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের মধ্যে কে বেশি আমল করো এটা আমি দেখতে চাই না, তোমাদের মধ্যে কে উত্তম আমল করো এটা আমি আল্লাহ দেখতে চাই। কি দেখতে চাই আল্লাহ? উত্তম আমল। বেশি আমল দেখতে চাই একদমই নয়। কি আমল? উত্তম আমল দেখতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তারপরে বলছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিজুন। অসার ক্রিয়াকলাপে যারা ব্যস্ত এরা কিন্তু ফেরদাউস পাবে না। মানে অপ্রয়োজনীয় কথা এর ভিতরেই আছে, লাগবি মুরিজুনের ভিতরে গীবত, পরনিন্দা, এটা ওটা সব। মায়েদেরকে বিশেষ করে বলছি শুনে রাখ, আপনারা কিন্তু এই ব্যাপারে খুব বেশি ডেঞ্জারাস, খুব ডেঞ্জার। ওই জন্য আমি বারবার একটা কথা সব জায়গাতেই বলি, আজকে গোটলুতে বলে দিচ্ছি যে আপনার বাড়িটা যদি জান্নাতমুখী যদি করতে চান, আর আপনার বাড়িটা যদি সুখে শান্তিতে রাখতে চান, পাড়ার 5টা পুরুষ মানুষকে ঢুকতে দেবেন প্রয়োজনে, অসুবিধা নাই যদি ব্যবস্থা থাকে। পাড়ার কোনো মেয়ে ছেলেকে আপনার বাড়িতে ঢুকতে দেবেন না, আপনার সুখের সংসারটা 12:30 বাজিয়ে দিয়ে চলে আসবে।
বুঝলেন না? এক মিনিট ওই বসে আছে, ভাবছেন কি জলসা শুনছে, একজনও শোনে না, সব গল্প করছে। দেখুন ও আমার দিকে ফিরে কেন বসে নেই, ওই দিকে ফিরে বসে আছে। মানে ও যার ঘরে আছে সে পুরুষ মানুষও বিপদে আছে, মারাত্মক বিপদে, বিপদ আছে রে, মারাত্মক বিপদে আছে। ওই দিকে ফিরে বসে আছে কেন? ও তো এই দিকে ফিরে বসবে। যদি বলছে না আপনাকে দেখে পর্দা করছি, ওরে বাবা সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, দুলাভাই এলে তখন কাঁধে হাত দিয়ে ভুর করে বার হয়ে চলে যাচ্ছে, তখন পর্দা নেয়, হুজুর দেখলে পর্দা। হ্যাঁ, মায়েরা যারা আছেন, আপনাদের একটা মারাত্মক ব্যবহার খুব খারাপ। আপনাদের কথা বলছি না, জগতের নারীদের অধিকাংশ এই অবস্থা, গীবত, পরনিন্দা, অফালতু কথাবার্তারা। বসে বসে একজনের দেখুন আরেকজনকে বলছে, বুবু তুই কিসে এলি? হ্যাঁ টোটো গাড়িতে করে। তো সে ননদের ভাইপো ছেলের মেয়েটা কেমন আছে? খুব ভালো। বেটার বিয়ে দিচ্ছিস, বড় বউটা কেমন? মোটামুটি, আর বলিস না, জানের জ্বলনে মরছি, এই করছে। একজনও কেউ সুস্থ নাই। আমি বাড়িতে মেয়ে কেন ঢুকতে মানা করছি জানেন তো? কেন? আপনাদের এখানে নতুন বউ দেখতে পাড়ার মেয়েরা যায়? যায় না? যায়। আমাদের ওদিকে যায়, নতুন বৌমা বাড়ি এলে যায়, মিষ্টি দেয়। তারপরে আগেকার দিনে খাজুর দিত, এখন সব মিষ্টি রসগোল্লা হয়ে গেছে, ডাইরেক্ট রসগোল্লা দিচ্ছে, এখন আর খেজুর টেজুর কমই দেয়। যাই হোক, তা নতুন বউ দেখতেছে, সবাই বউটাকে দেখে চলে যাচ্ছে, আর একটা মেয়ে ঘোমটা দিয়ে বসে আছে নতুন বউয়ের পাশে। তা আপনারা স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি নতুন বৌমা একটু চাটা কিছু করতে গেছেন ওইদিকে সাইড করে। তা পাড়ার ওই ঘোমটা দেওয়া মেয়েটা বলছে, কোথা মায়ের বাড়ি কোথায়? বলছে মায়ের বাড়ি ওই এক ডালা মাদ্রাসার পাশেই। বলছে তাই? বলছে হ্যাঁ। কটা ভাই বোন? দুই ভাই এক বোন। তোমার আব্বা কি করে গো? রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করে। সব ভালো। এই গোটলু গ্রামের 11 বছর আমি সংসার করছি, এই গ্রামের নারী নক্ষত্র জানি। তুমি খুব ভালো, দেখতেও ভালো, সবই ভালো। তোমার শ্বশুর শাশুড়ি কিন্তু জুতের নয়, একটু সাবধানে থাকবে। এটা বলে দিয়ে চলে যাচ্ছে। মানে সংসারটা 5 মিনিটের মধ্যে 12টা বাজিয়ে দিল। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? 5 মিনিটের মধ্যে সংসার 12 বাজিয়ে দিল। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোকা লোক ছিলেন না শিক্ষিত? কথা বলুন, শিক্ষিত, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণী শুনুন। বিশ্ব নবী বলছেন, যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমন। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, না শুকরিয়া করে ও গো নিয়ামত আমার। গীবত যে বেশি করে এক অপরের তরে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহু আকবার। নবীজি বলছেন মিরাজের রাত্রিতে গিয়ে দেখলাম, জান্নাতের দিকে দেখলাম সব গরিব মানুষরা জান্নাতে, আর জাহান্নামের দিকে দেখলাম সব ধনী মানুষরা যেন জাহান্নামের ভিতরে। সব নয়, অধিকাংশ। আর জাহান্নামের ভিতরে দেখলাম বেশিরভাগ নারী আর নারী, নারীতে গোটা জাহান্নাম ভরপুর। আল্লাহু আকবার। বিশ্বনবী ফেরত এলেন। মায়েরা ভালো করে শুনুন, এটা গল্প করিয়েন না, শুনুন কথাটা। আল্লাহর নবী এলেন, এসে বক্তব্য রাখতে রাখতে এক পর্যায়ে বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওই নারীরা শোনো শোনো শোনো, তোমরা যদি বাঁচতে চাও সাদকা করো। একজন মহিলা বলছেন, আল্লাহর নবী আপনি কেন আমাদেরকে সাদকার কথা বলছেন, কে পুরুষদেরকে বলছেন না? বিশ্বনবী বলছেন, শোনো, এই মাত্র আমি জাহান্নাম থেকে তোমাদের অধিকাংশকে দেখে এলাম। মহিলা বলছেন, আল্লাহর নবী জাহান্নাম যাব তার কারণ কি? বিশ্বনবী তখন বলছেন, এক নম্বরের কারণ হচ্ছে এই, অল্প জিনিসে তোমাদের মন ভরে না। দিনাজপুরের মেয়েদের ব্যাপার আলাদা ভরে, আমাদের ওদিকে ভরে না, ভরে না। এদের মন খুব ছোট, আর এদের মন খুব খাতারনাক, আর মনে হিংসা ভর্তি। দেখবেন যখন বাড়িতে মুরগিকে খেতে দেয়, নিজের মুরগিকে চাল টাল কিছু দিচ্ছে, ডান হাত দিয়ে খেতে দিচ্ছে, আর বাম হাতে দেখবেন একটা ঝাঁটা নিয়ে আছে। মানে পাড়ার কোনো মুরগি বাই চান্স যদি ঢুকে যায়, ওকে মেরে কলিজা কানা করে দিব। এটা হচ্ছে ওদের মন, ঠিক না? বাপের আমি তো এক বেটা, একটাই বেটা আমি। তা আমার আর ভাই বোন আছে, বিয়ে হয়ে গেছে সব আমার দিদিদের, আমি একাই। তা বাড়ি টাড়ি যেতে পারি না, বাংলাদেশে যাই, যেখানে যাই ভালো ভালো জামা কাপড় পাই, তা বইয়ের জন্য গাড়িতে করে কিনে নিয়ে চলে যাই, পছন্দ হয় কিনে নিয়ে যায়। আমার আব্বা আবার একটা বৌমা বলে সব সময়তেই দেয়, আমার মা আবার একটা বৌমা বলে সব সময় দেয়, আমার চার বোন একটা ভাবি বলে সব সময়তেই দেয়, আমার শ্বশুর আবার একটা বেটি বলে সব সময়তেই দেয়। ওর জামা কাপড়ই বাড়িতে মনে হয় ভর্তি। তারপরেও যখন বাড়ি গিয়ে কখনো বলি চলো তো দেখি কোথাও বেড়াতে যাই, তা আমার বউ আমাকে এই শব্দটাই বলে, কি পরে যাব, ঘোড়ার ডিম পড়ার মতো কিছু আছে নাকি?
বলে ওরে বছরে তুই 50টা জামা কাপড় কেনার পরেও যদি তুই বলিস পরার মতো কিছু নাই, তা পরার কাপড় কাকে বলে রে? হ্যাঁ, এদের মন খুব সংকীর্ণ মন। তবে সবাই নয়, সবাই নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় কারণ বলছেন, দ্বিতীয় কারণ স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার, স্বামীর অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ হয় না মেয়েরা স্বামীর? আপনি সারা জীবন ওকে ভালোবাসবেন, একদিন মাত্র একটা ভুল কাজ করবেন, সারা জীবনের সমস্ত হেপা তুলে দিয়ে বলবে তুমি তো সারা জীবনই এরকমই করো। বাজার থেকে একদিন কাঁচা হলুদ আনতে বলেছে, জীবনও কোনোদিন বলেনি কাঁচা হলুদ, একদিন বলেছে। বাজার করতে করতে সবকিছুই কিনেছেন, জীবনে কোনোদিন ভুল করেন না, কাঁচা হলুদ কিনে অভ্যাস নেই। আল্লাহর কি কল সেদিনই ভুলে গেছেন। ও দেখবেন বাড়ি এসে অন্য কোনো কথা বলবে না, প্রথমেই বলবে কাঁচা হলুদ টেনে যা, আনা হয়নি, সারা জীবন কি ভুলেই যাও। এটা ওর ভাষা। ভাষা নাই ভাষা। আল্লাহু আকবার। আপনার কাছে একটা বড় কাঁঠাল হয়েছে, খেতে বসেছেন স্বামী স্ত্রী দুজন, দুজন খেতে বসেছেন। ওকে বলবেন তো খাদিজার মা আমাদের কাঁঠালটা কি মিষ্টি বলো। একদিন বলে দেখুন, ও এক চান্স এটা বলবে, ঢং করো না তো, তোমার এই কাঁঠালের থেকে আমার আব্বাদের কাঁঠালের স্বাদ আরো বেশি। এটা বলবেই, বলবে না? বলবেই। এর নাম নারী। স্বামীর খাবে, স্বামীর পড়বে, কোনদিন তার সুনাম করবে না, সব সময় বদনাম করে। কি করে না? একদম বাস্তবে। আপনি বললেও বাস্তব, না বললেও বাস্তব, তাই না? তবে সব মেয়েরা নয় অবশ্য, কিছু মেয়েরা আল্লাহওয়ালি হলে হতে পারে, তাই না? হলে হতে পারে। মায়েদেরকে যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম, সেটা হচ্ছে এই গীবত, পরনিন্দা, বসে এক জায়গাতে গপ্প করা, বিভিন্ন রকমের খারাপ এরর কথা বলা, ফেরদাউস থেকে মা আপনি বঞ্চিত হয়ে যাবেন, আপনি ফেরদাউসে যেতে পারবেন না। আর আমাদের একটা বড় দোষ হয়েছে এখন পুরুষ মানুষদের, ওই চায়ের দোকানে বসে এরর গল্প করা। হ্যাঁ, এক গ্লাস চা খায় আর 20 মিনিট ধরে বসে বসে গল্প করছে। বলছে ওরে আমাদের গ্রামের মুজিবর শালা দুতলা বাড়ি করলো কি করে বলতো? পাশ থেকে তখন একজন বলছে জানিস না কলকাতায় কাজে গিয়েছিল, মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। অথচ ঘটনা কিছুই নয়। এগুলো করছে কি করছে না? একটা ছেলে প্রাইমারি স্কুলে চাকরি পেয়েছে, আলহামদুলিল্লাহ চাকরি পেয়েছে ভালো। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আল মুসলিম ও মিরআতাল লিল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের কি আয়না স্বরূপ, তাই তো? আয়নার কথা কেন বললেন? সোনা দানা চানি হীরামণি মুক্তা সবই ছিল, আল্লাহ নবী আয়নার কথা কেন বললেন? আয়নার একটা বিশেষ গুণ হচ্ছে আপনি যখন নিজে কাঁদবেন ভিতরের ছবিটাও দেখবে কাঁদবে।
আপনি যখন হাসবেন ভিতরে ছবিটাও দেখবেন হাসছে, তাই না? তার মানে আল্লাহ রসুল এটা বোঝাতে চেয়েছেন, তোমার কোন মুসলিম ভাই যদি হাসে তুমি তার হাসিতে ভাগ নাও, তোমার কোন মুসলিম ভাই যদি কাঁদে, দুঃখে কষ্টে থাকে, তুমি তার কষ্টতে একটু করে অংশ নিয়ে নাও, তাই না? আর আমরা কি করছি? খারাপ ভাষায় বলে না, এত বড় বড় হাতে বাঁশ নিয়ে ঘুরছি, কি করে আর একটা মুসলিম ভাইকে এটা দেওয়া যায়, তাই না? কি করে ওর সামনে গর্ত খুঁড়ে ওকে গর্ততে পুঁতে দেওয়া যায়, এই ধান্দায় ঘুরছে কি ঘুরছি না? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। চায়ের দোকানে বসে এখানে ওখানে শুধু এক অপর ভাইয়ের পরনিন্দা, গীবত, পরচর্চা হচ্ছে কি হচ্ছে না? ওই জন্য একটা কথা হচ্ছে যে আপনার টাইম যদি অতিরিক্ত থাকে বাড়িতে বসে থাকুন, স্ত্রীর সঙ্গে গল্প করুন, নেকি হবে। আপনি আপনার মেয়েকে পড়ান, ছেলেকে পড়ান, নেকি পাবেন। কিন্তু এই সমস্ত টাইম লস করে গীবত পরনিন্দা করে আখেরাতকে হারিয়ে দেবেন না ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।